আইপিএল ফাইনালে মুখোমুখি হচ্ছে দুই সাবেক চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দরাবাদ। এর আগে তিনবার ফাইনাল খেলে একবার হেরেছে কেকেআর। একবার হারের অভিজ্ঞতা আছে হায়দ্রাবাদেরও। সেসব ভুলে শিরোপা জিততে মুখিয়ে দুই দল। চেন্নাইয়ে ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত আটটায়।
রেকর্ড ভাঙা গড়ার আইপিএল এখন শেষের অপেক্ষায়। তিয়াত্তর ম্যাচ পর মিলেছে দুই ফাইনালিস্টের নাম। তৃতীয় শিরোপায় চোখ কলকাতা নাইট রাইডার্সের। অন্যদিকে সাত বছর পর দ্বিতীয় ট্রফির খোঁজে সানরাইজার্স হায়দরাবাদ। গ্রুপ পর্বে শীর্ষে থাকা দুদলই শেষ পর্যন্ত খেলছে ফাইনাল। টিম টোটাল এবার দুশো ছাড়িয়েছে আটত্রিশ বার, যার চারটি চেন্নাইয়ে। তাই ফাইনালে বড় স্কোর দেখার সম্ভাবনা আছে। তবে এম চিদম্বরমের পিচ কিছুটা স্লো অ্যান্ড লো হওয়ায় পরে ব্যাট করা দলের জন্য তুলনামূলক ছোট টার্গেটও বিপদের কারণ হতে পারে। এবারের আসরে শুরু থেকেই দাপট দেখিয়েছে কেকেআর। লিগ পর্বে চোদ্দ ম্যাচের নয়টি জিতে শীর্ষে থেকে আসে প্লে অফে। প্রথম কোয়ালিফায়ারে এই হায়দ্রাবাদকেই আট উইকেটে বিধ্বস্ত করে কেটেছে ফাইনালের টিকিট। কলকাতার চিন্তার জায়গা ওপেনিং। শুরু থেকে আস্থার প্রতিদান দেয়া সল্ট টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির জন্য ফিরে গেছেন ইংল্যান্ডে। তার পরিবর্তে ওপেনিংয়ে গুরবাজ। দুশ্চিন্তার আরেক কারণ M Chidambaram stadium.
Goes again.
League পর্বে এই মাঠে একশো সাঁইত্রিশ রানের বেশি তুলতে পারেনি কলকাতা।
That's hit with immense power.
পুরো ব্যাটিং অর্ডার ছিল ব্যর্থ।
Well, he's peppering that offside now.
চেন্নাইয়ের কাছে হেরেছিল সাত উইকেটে। সেই হারের ভূত ফাইনালে তাড়া করতে পারে নাইটদের।
He goes down the ground this time, gets plenty of bat.
এদিকে লিগ পর্বের শেষ দিকে এসে কিছুটা ছন্দ হারায় হায়দরাবাদ।
Oh, bit of a miss hit, bit of a miss hit.
তবে প্রথম Qualifier হেরেও শেষ পর্যন্ত ছন্দ হারায়নি।
The catch is taken.
ফাইনালে ওঠার দ্বিতীয় সুযোগকে ঠিকই কাজে লাগিয়েছে।
Now he's got that away through Tripathi.
দ্বিতীয় কোয়ালিফায়ারে রাজস্থানের বিপক্ষে ছত্রিশ রানের দাপুটে জয়ে ফাইনালে। হেড টু হেডে ঢের এগিয়ে কলকাতা। সাতাশ দেখায় কেকেআরের আঠারো জয়ের বিপরীতে হায়দ্রাবাদের নয়। তবে পরিসংখ্যান দিয়ে ফাইনালের হিসাব মেলানো একরকম ভুলই বলা চলে। আইপিএল দিয়েই টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি শেষ হবে নামি দামি সব তারকার।
And don't miss this. It's gone long. It's six.
Galib Hasan, Independent News.
It's Narayan.